নমস্কার আপনারা সকলেই জানেন যে আগামী আটই আগস্ট এবং নয়ই আগস্ট গত বছর নয়ই আগস্ট আর্জি করে যে নাড়কীয় ঘটনা ঘটেছিল তার প্রেক্ষিতে তার এক বছর হচ্ছে তার প্রেক্ষিতে আমাদের তরফে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে কিছু কর্মসূচির আয়োজন করা হয়েছে যেটা আমরা অলরেডি জানিয়েছি সমাজ মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে আট তারিখে মশাল মিছিল তারপর সেদিনকে মধ্যরাত থেকে নয়ই আগস্ট ভোরবেলা অবধি শ্যামবাজারে প্রতিবাদী সমাবেশ এবং জমায় এবং তারপর শীত অর্থাৎ ন তারিখ সন্ধ্যেবেলা আর জি করে ক্রাই অফ দ্য আওয়ারের সামনে জমায়েত এবং বাকি বিভিন্ন মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে জমায়েত এই আবহে কয়েকটা আজকের প্রেসমিট বা প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য যে জায়গা থেকে যে গত তিন চার দিন ধরে কিছু অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি আমরা দেখতে পাচ্ছি যে গত তিন চার দিন ধরে কলকাতা মেডিকেল কলেজ আর জি ন্যাশনাল মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজের বিভিন্ন জুনিয়র ডাক্তার এমনকি একদম পড়ুয়া যারা এমবিবিএস পড়ুয়া ছাত্র ছাত্রী তাদের বাড়িতে পুলিশের নোটিশ যাচ্ছে রাতের বেলা রাত বেরোতে বাড়িতে পুলিশ যাচ্ছে এবং নোটিশ ধরানো হচ্ছে এবং নোটিশ ধরানো হচ্ছে কিসের ভিত্তিতে আমরা এখনো অব্দি যতটুকু জানতে পেরেছি সংখ্যাটা এখনো অবধি ছয় আমাদের হিসার মতো এখন তার মধ্যে যেমন খুব পরিচিত মুখ যারা যেমন রয়েছে কিঞ্জল নন্দর মতো মানুষেরা রয়েছেন ঠিক তেমনি আবার একদম আপনারা খুব চেনেন না এরকম একদম এমবিবিএস পড়ুয়া যারা তারাও রয়েছেন এরকম ছজন এখন অব্দি আমরা জানতে পেরেছি আমরা আশঙ্কা করছি সংখ্যাটা আরো বেশি ছজন জুনিয়র চিকিৎসক ছজন জুনিয়র চিকিৎসক জুনিয়ার চিকিৎসক এবং মেডিকেল পড়ুয়া সকলে চিকিৎসক না সকলে পাশ করেন এমবিবিএস থার্ড ইয়ার ছাত্র রয়েছে এরকমও রয়েছে তো এদের যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে যার ভিত্তিতে ডাকা হয়েছে আমরা যখন দেখছি সেই নোটিশগুলো সেটা হচ্ছে এক বছরের পুরোনো কিছু তাদের বিরুদ্ধে করা হয়েছে এবং সেটা সবগুলো তারিখ বা ডেট হচ্ছে গত বছর যখন ধর্মতলায় অনশন মঞ্চ চলছিল অনশন কর্মসূচি চলছিল সেই সময়টা পাঁচই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর অক্টোবর এই সময় পিরিয়ডে বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন ধারা দেওয়া হয়েছে এবং ধারাগুলো এইরকম যে ইলিগাল অ্যাসেম্বলি বেআইনি জমায়েত পুলিশের কাছে বাধা দান সরকারি সম্পত্তি নষ্ট এসব তো রয়েছে এসব এর বাদ দিয়ে কিছু জামিন অযোগ্য ধারা যেমন মহিলা পুলিশের শ্লীলতা হানি পুলিশকে গ্রিভাস সার্ড মানে যেখানে জীবনের সংশয় হয় এরকম ভাবে আঘাত করা এই রকম ধরনের জামিন অযোগ্য ধারায়ও কিন্তু সেখানে মামলা হয়েছে এবং ডাকা হচ্ছে এবং খুব অদ্ভুত এক আমি উদাহরণ দিচ্ছি যেমন একজন নিট পরীক্ষার্থী নিট কিছি দেবে সে তার পরীক্ষার আগের দিন রাতের বেলা তার বাড়িতে পুলিশ গেছে একজনের বাড়িতে সে থার্ড ইয়ার এম স্টুডেন্ট তার সেমিস্টার চলছে সেমিস্টারের মাঝখানে তাকে হাজিরা দিতে বলা হয়েছে তো এই গোটা ঘটনাটা কি ঘটেছে সেটা আমরা আমাদের কাছে রাখলাম এবার আমাদের বক্তব্য হচ্ছে এই গোটা বিষয়টা খুব স্পষ্ট আমাদের কাছে এক হচ্ছে আট তারিখের আমাদের যে প্রোগ্রাম এই সময়ে কেন আবার এই মিথ্যে যে মামলাগুলো হয়েছে বা এফআইআর গুলো হয়েছে সেগুলো আবার কেন সামনে এনে এইভাবে হয়রানি শুরু করা হচ্ছে আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে এক এবং একমাত্র মানে এই কর্মসূচিকে বাঞ্চাল করার জন্য একদম এই কর্মসূচিকে বাঞ্চার করার জন্য এবং একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার জন্য কেননা জেনে রাখতে হবে যে এই চিঠিগুলো বা এই নোটিশগুলো শুধুমাত্র আমাদের কাছে গেছে বা যারা যাদেরকে আপনারা চেনেন বা এরকম নয় একদম মেডিকেল পড়ুয়া তারা তারা হয়তো ওই মানে যারা যারা আমাদের কর্মসূচিতে বেশি বেশি সংখ্যায় অংশগ্রহণ করে তাদের কর্মসূচিতে অংশগ্রহণ আটকানোর জন্য এই রকম একটা নক্কারজনক এবং নোংরামি করা হচ্ছে এবং আরও একটা কথা কেবলমাত্র মেডিকেল পড়ুয়া নয় আমরা যা জানতে পেরেছি যে কিছু সিনিয়র চিকিৎসক এবং এমনকি ভ্যান চালক রিক্সা চালক যারা ওই লেপ এই রকম যারা রয়েছেন তাদের এরকম মামলাগুলো করা হয়েছে তো আমাদের দিক থেকে খুব বেশি কিছু কথা বলার নেই স্পষ্ট কথা এক যে এইভাবে যদি ভাবা হয় যে ভয় দেখিয়ে বা মামলা করে এইভাবে আন্দোলনকে দমন করা যাবে বা আমরা খুব ভয় পেয়ে গেছি সেটা ভুল ভাবনা আরও আমরা বেশিভাবে চাইবো যে এই যে কর্মসূচি সেই কর্মসূচিতে সাধারণ মানুষ যারা এতদিন ধরে এই আন্দোলনের সামনে রয়েছেন তারা আরো আরো বেশি করে এই কর্মসূচিতে যোগদান করুন এবং বুঝিয়ে দিন যে ভয় দেখিয়ে হামলা করে করে মামলা মামলা আমাদের দমন করা যাবে না এক নম্বর নম্বর কথা এরকম আপনারা জানেন যে বিভিন্ন সময় হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন জনের নামে হয়েছে তো সেইগুলো দিয়ে কোনো লাভ হবে না খুব স্পষ্ট কথা দ্বিতীয় কথা আমরা চাইব যে কলকাতা পুলিশ মানে পুলিশের দায়িত্ব যে একটা খুন ধর্ষণের মতো ঘটনা সেখানে তথ্য প্রমাণ লোপার তার বিরুদ্ধে তারা কোনো কাজ করতে পারছে না তার বিরুদ্ধে পুলিশের এগেনস্টে নানা জায়গায় নানা কিছু হচ্ছে সেইখানে তাদের কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে কি এক বছর পুরনো এক বছর পুরনো কিছু কেস এবং তার কোনো ভিত্তি নেই কেননা আপনারা সবাই জানেন যা হয়েছে আমাদের আন্দোলনে আজ অব্দি যা যা কর্মসূচি হয়েছে যা হয়েছে সব হয়েছে ক্যামেরার সামনে আপনাদের সবার চোখের সামনে যা যা হয়েছে এমন কোনো বদ্ধ করে হয়নি অনশন মঞ্চে আশেপাশে সারাক্ষণ সারাক্ষণ পুলিশ মানে সেখানে আপনার মিডিয়াটা সবাই ছিলেন পুলিশকে এমন ইঞ্জুরি হয়ে গেল যে তার জীবন আশঙ্কা হয়ে গেল এটা যদি হতো তাহলে আপনারা তখনই জানতে পারতেন এক বছর পর আমরা জানতে পারতাম আপনাদের ক্যামেরা সেটা ধরা পড়তো তো তো এবং মহিলা পুলিশের স্থিরতাহানির মতো গুরুতর অভিযোগ এই ধরনের অভিযোগগুলো পড়া হচ্ছে এবং সেটা করছে কে সেটা থার্ড ইয়ার এমবিবিএস পড়ুয়া সে নাকি এই জিনিসটা করছে তো বলতো আমাদের বিষয় স্পষ্ট যে আমরা এই মিথ্যে মামলাগুলো প্রত্যাহার করতে হবে আমরা আইনি লড়াই তো অবশ্যই লড়ব আমরা আইনজীবীদের পরামর্শ নিচ্ছি এবং এবং আমরা বলে রাখছি যে এই প্রত্যেকটা লোক যারা সে ডাক্তার হোক জুনিয়র ডাক্তার হোক সিনিয়র ডাক্তার হোক মেডিকেল পড়ুয়া হোক এমন কি যে ফ্যান চালক ম্যাটাডর চালক যেই হোক তাদের সম্পূর্ণ রকম আইনি সহায়তা আমরা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট দেব সব রকম ভাবে আমরা সেই পাশে থাকবো এবং একসাথে যে কোনো সাধারণ মানুষের পাশে আমরা থাকবো এবং আমরা চাইবো ঠিক যেমন এই আন্দোলনের প্রথম দিন থেকে সাধারণ মানুষেরা পাশে রয়েছেন এই যে অন্যায়টা হচ্ছে এর বিরুদ্ধে সাধারণ মানুষ একইভাবে গর্জে উঠবেন এবং গর্জে উঠবেন কিভাবে তার কিভাবে সেটা প্রকাশ করবেন আমরা চাইছি যে আট তারিখ এবং ন তারিখে আমাদের যে কর্মসূচি তাতে বিপুল পরিমাণে মানুষ যোগদান করুন এবং যোগদান করে এই যে বিরুদ্ধতার ভাষা এটাকে আরো জোরদার করুন এবং শুধু এই কেসগুলোই না আপনারা জানেন যে আট ন তারিখে যে পোস্টার ব্যানার মারা হচ্ছে সেগুলোর যে কোনো সময় হচ্ছে ছিঁড়ে দেওয়া হচ্ছে কালকে ডরিনা ক্রসিং এ আপনারা জানেন রাতের বেলা স্ট্রিট পেন্টিং এর কথা বলা ছিল তিন দিন ধরে পুলিশের কাছে মেল করে পারমিশন নিয়ে হচ্ছে করা হচ্ছিল সেটাও করতে দেওয়া হয় এরকম নানাভাবে কিন্তু চেষ্টা চলছে এর অর্থ খুব স্পষ্ট আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো একটা কথা বলে যে তারা প্রমাণ করছেন যে আমরা বা আমাদের আন্দোলন এখনো যে তাদের বলার কাঁটা বা আমাদের আমাদেরকে যে সরকার ভয় পাচ্ছে সেটা প্রমাণ করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ প্রাপ্য এটার জন্য কলকাতা পুলিশকে এটুকুই বলবো এবং আমরা চাইবো সমস্ত সাধারণ মানুষ জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মী প্রত্যেকে এই কর্মসূচিতে পা মেলান এবং অভয়ের ন্যায় বিচারের দাবিতে আমরা কি বলেছি আমরা কেন রাস্তায় নামছি আমরা একটা প্রশ্নকেও একটা কথাকেও ভুলতে একটা না আমরা নিজেরা ভুলবো না এবং ভুলতে দেব না এবং এই যে সরকার পক্ষ বলুন পুলিশ প্রশাসন বলুন তারা যে অ্যাক্টিভিটি গুলো করছেন এর ফলে মনে হচ্ছে তারা যেন সেই ধর্ষকদের এক বছর আগে যেমন আমরা বলেছিলাম শাসক তোমার কিসের পায় ধর্ষক তোমার কে হয় সেই কথাগুলো আবার বলতে চাই যে এইভাবে ধর্ষকদের পক্ষে না দাঁড়িয়ে আমরা আশা করব পুলিশের নিজের কর্তব্য যে আইন শৃঙ্খলা রক্ষা এবং যথাযথভাবে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেই দিকে তারা যথেষ্ট মনোযোগ আরেকবার যদি তোমাদের কর্মসূচি যদি একটু সময় উল্লেখ করে বল বলো আমাদের কর্মসূচির কথা আরেকবার আমরা জানিয়ে রাখছি আটই আগস্ট অর্থাৎ শুক্রবার রাত নটার সময় কলেজ পয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল এবং তারপর শ্যামবাজারে ওই আটই আগস্ট মধ্যরাত থেকে নয় আগস্ট ভোরবেলা যেটা কিনা না চার্জশিট অনুযায়ী অপরাধের সময় বলে বলা হয়েছে সেই সময়টা আমাদের কারো চোখে ঘুম নেই ঘুম থাকবে না হয়তো আমরা রাস্তায় থাকবো প্রতিবাদী সমাবেশ করব বক্তব্য রাখবো সেখানে নানারকম অভয়া রাত আমরা বলছি এই সময়টাকে এবং সেই সময়টায় নানাজন বিভিন্নভাবে সেটা সাংস্কৃতিকভাবে হতে পারে সেটা স্ট্রিট পেন্টিং হতে পারে সেটা বক্তব্য হতে পারে সেটা সমাবেশ হতে পারে নানাভাবে আমরা আমাদের এই প্রতিবাদের স্বরগুলোকে রাস্তায় রাজ এবং শুধুমাত্র শ্যামবাজারে নয় যারা বিভিন্ন জেলায় রয়েছেন যারা বাইরের জেলায় রয়েছেন তারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা কেবল বিভিন্ন জেলাগুলোতেও এই এই সময় কিন্তু একই রকম হবে এবং দিন আগস্ট শনিবার সন্ধ্যে ছটার সময় আর মেডিকেল কলেজের ট্রাই অফ দ্য আওয়ার প্রাঙ্গন এবং বিভিন্ন মেডিকেল কলেজ জেলার মেডিকেল কলেজ যেটা বর্তমান হতে পারে মেদিনীপুর হতে পারে মালদা হতে পারে এই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিবাদী জমায়েত

সিনিয়র ডাক্তার বলুন যেকোনো যত সংগঠনের সাথে আমাদের কথা হয়েছে সকলেই কিন্তু আমাদের এই প্রোগ্রামগুলোতে নিজেদের সাধ্যমতো থাকবেন বলেছেন কিন্তু হ্যাঁ এটাও কথা আরও বিভিন্ন সংগঠনের কর্মসূচি থাকছে অবশ্যই পার্টিসিপেট করবেন কিন্তু আট তারিখের যে মশাল মিছিল এবং সারা রাত থাকার বিষয়টা এই বিষয়টা কিন্তু সমস্ত সংগঠনই কিন্তু এখন অব্দি আমাদের সাথে থাকবেন এমনকি অভাব মা বাবার সাথেও কথা হয়েছে তারা রাতের বেলা সেদিন শ্যামবাজারে আসবেন এটা জানিয়েছে